এই শ্যাম্পুর সব নতুন বন্ধুরা এসছে। নিউ ইয়ারে নতুন বন্ধু পাতিয়েছে শ্যাম্পু। এই শি করবে না তো পটি করবে। ছেড়ে দে, ছেড়ে দে, পটি করবে, পটি করবে। তোদের বাড়িতে ছিল আগে? না না, ওদেরকে বলছি, তোদের বাড়িতে?
এটা কি হলো? হ্যাঁ, এটা কি করলি?
এটা কি করলি? এখন লোকাচ্ছিস
ঢুকে গেছে ভেতরে।
কিরে? এ বাবা, হ্যাঁ,
ভালো হয়েছে, আমি সেলাই করতে পারবো না।
এটা কি করলি তুই? হ্যাঁ, এখন কিছু জানিস না? বেরো, এই বেরো, তাড়াতাড়ি বেরো, ভেতর থেকে বেরো তাড়াতাড়ি। না না, বেরো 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 বেরো। আগে আগে একটু হিস্ট্রি টিস্ট্রি হবে। দেখি দেখি, এখানে আসো, সামনে আসো।
এখানে পুরো ভিজিয়ে ফেলেছে।
তুই এটা কেন ছিললি? হ্যাঁ, দেবো কানটা টেনে দেবো। হ্যাঁ, এটা কেন ছিললি? দাঁড়া, এর কৈফতটা দে। কেন? হ্যাঁ, কেন ছিললি? হ্যাঁ, কি শুয়ে পড়ছিস কেন? হ্যাঁ, কেন শুয়ে পড়ছিস কেন? হ্যাঁ, কি হলো? আগে বল, ছিললি কেন? দেবো এখানে একটা দি দি একটা। হুম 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 কি তোকে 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 কি এমনি খেলনা দিই না? হ্যাঁ হ্যাঁ, কত তো খেলনা কিনে দিই। হ্যাঁ, তুমি ওগুলো নিয়ে কি করো? হ্যাঁ, তুমি ছিলে কেন? হ্যাঁ, ছেললে কেন? কেন ছেললে?
ছিঁড়েছে বলে চুমু? হ্যাঁ, এই হলো তোমার বকা? বকা হয়ে গেল?
ওটা ছেড়েছি, বেশ করেছি। হুম হুম আয় ঘুম চায় ঘুম ডাকতে পারো দিয়ে।
অবস্থা দেখো, কিন্তু বক ছিল নাকি, বকা হয়ে গেল,
উঁচু উঁচু উঁচু
বকা হয়ে গেল। ব্যাস।
লাগছি। আর এই যে এখন বেডটা সেলাই করা হচ্ছে, আর দেখো না কিচ্ছু জানে না, চুপচাপ করে চেয়ারের তলায় বসে আছে, জানো তো বকা খাবে তার জন্য। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম, দেখা হবে কালকে। বাই।